আসসালামু আলাইকুম my dear student, যারা এসএসসি ভোকেশনালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে মূলত আজকে আমাদের এই ভিডিওটা হবে। গত ক্লাসের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে অঙ্কের সলভ করা যায়। আমরা আজকে আলোচনা করব অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায়। তো অপনয়ন পদ্ধতিতে প্রথম যে ম্যাথটা, চার নম্বর ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। তো অপনয়ন পদ্ধতি করার আগে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, এখানে ধরো উপরে একটা সমীকরণ, এটাকে এক নং সমীকরণ বানাবা, পরেরটাকে দুই নং সমীকরণ বানাবা। বানানোর পরে এক নং সমীকরণ দুই নং সমীকরণ বানানোর পরে এক নং সমীকরণের যে ওয়াই এর মান থাকবে এবং দুই নং সমীকরণের যে ওয়াই এর সামনে যে মানটা থাকবে, এই মানগুলো দ্বারা জাস্ট হচ্ছে দুই নং সমীকরণকে তুমি কি করবা, ওয়াই এর যে তিন আছে এই তিন দ্বারা দুই নং সমীকরণকে গুণ করবা। আবার এক নং যে সমীকরণটা থাকবে, এক নং সমীকরণের যে মান আছে ওয়াই এর সামনে পাঁচ, এই পাঁচ দ্বারা তুমি এক নং সমীকরণকে গুণ করবা। তার মানে সহজ বুদ্ধি কিভাবে করবা, তিন দ্বারা তুমি দুই নং সমীকরণকে গুণ করবা, আবার পাঁচ দ্বারা তুমি এক নং সমীকরণকে গুণ করবা। এটা কোন পদ্ধতির নিয়ম? এটা হলো অপনয়ন পদ্ধতির নিয়ম। কিভাবে অপনয়ন পদ্ধতি করা যায় সেটা সিস্টেমে আমাদের আগাইতে হবে। তো দেখতে থাকো। তাহলে আমরা যেহেতু এক নং সমীকরণকে আমি গুণ করবো, তাহলে এক নং সমীকরণ কত দ্বারা গুণ করবো, পাঁচ দ্বারা গুণ করবো। তাহলে লিখবো এক নংকে পাঁচ দ্বারা এবং দুই নং সমীকরণ যেটা আছে দুই নংকে গুণ করবা তুমি, তাহলে এক নংকে পাঁচ দ্বারা গুণ করবা, দুই নংকে তাহলে তিন দ্বারা গুণ করবো, গুণ করে। এখন দেখবা যে আমাদের এইটা এক নং, এক নংকে আমরা পাঁচ দ্বারা গুণ করব, আবার এটা দুই নং, দুই নংকে আমরা তিন দ্বারা গুণ করব। গুণ করার পর কি করতে হবে জানো, যেটাকে তুমি গুণ করবা তার সামনের চিহ্ন দেখবা। দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস, চিহ্ন যেহেতু একে, এই জন্য তুমি এখানে লিখবা বিয়োগ করি। আর যদি দেখো তুমি যেটা গুণ করবা, গুণ করার পর দেখো যদি দুইটার সামনের চিহ্ন যদি কি হয় আলাদা আলাদা হয়, একটা মাইনাস একটা প্লাস, একটা প্লাস একটা মাইনাস, তাহলে বুঝবা তখন লিখতে হবে যোগ করি। তাহলে চিহ্ন যদি কি একই হয় তাহলে লিখবা বিয়োগ করি, আর চিহ্ন যদি দুইটার মধ্যে একটাকে আলাদা আসে তাহলে লিখবা হচ্ছে যোগ করি। তাহলে আমরা এখন কিভাবে করবো সেটা একটু দেখি। আমরা কি লিখছি, এক নংকে পাঁচ দ্বারা, তাহলে এটাকে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ সাত পঁয়ত্রিশটা এক্স মাইনাস, এটাকে পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচ পনেরোটা ওয়াই, এটাকে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচ পনেরো, একশো পঞ্চান্ন। এরপরে দুই নং কাজ, দুই নংকে আমরা কি দ্বারা গুণ করবো, তিন দ্বারা। তাহলে দুই নংকে তিন দ্বারা গুণ করলে তিন নং সাতাশ এক্স, তিন পাঁচ পনেরোটা ওয়াই, আবার তিন অক্ষে তিন, তিন চারা বারো, তাহলে হলো একশো তেইশ। তাহলে আমরা এটা কি করব, বিয়োগ। তাহলে বিয়োগ করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে চিহ্ন পাল্টাই দিতে হয়। একশো তেইশ সামনে প্লাস আছে, আমরা মাইনাস দিলাম, এখানে মাইনাস আছে প্লাস দিলাম, এখানে সামনে প্লাস আছে মাইনাস দিলাম। দেওয়ার পরে দেখো এই যে পনেরোটা ওয়াই পনেরোটা ওয়াই কাটা যায়, কাটা দেওয়ার পরে কি থাকতেছে, এখানে আছে পঁয়ত্রিশটা এক্স, এখানে আছে সাতাশটা এক্স। তাহলে পঁয়ত্রিশের থেকে সাতাশ মাইনাস করলে আমাদের হচ্ছে এইট এক্স ইকুয়াল, এটা থেকে যদি আমরা মাইনাস করি তাহলে দেখো পাঁচের থেকে তিন মাইনাস করলে হচ্ছে দুই, আবার পাঁচের থেকে দুই মাইনাস করলে হচ্ছে তিন। তাহলে আমরা এক্স কে যদি আমরা এখানে স্ট্যান্ড করি তাহলে বত্রিশ, এই যে আট হচ্ছে গুণ, এবার হলো ভাগ, তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম চার। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজভাবে এক্স এর মানটা পাই। এই আমরা যে গত ক্লাসে যে ম্যাথগুলো করছিলাম সেই ম্যাথ তুলনায় কিন্তু আজকের এই ম্যাথগুলো অনেকটা সহজ, কেননা আমরা আজকে কোন পদ্ধতি করতেছি, আজকে আমরা অপনয়ন পদ্ধতির কিন্তু ম্যাথ করতেছি। এই অপনয়ন পদ্ধতি ম্যাথ করার জন্য জাস্ট হচ্ছে গুণ করার পদ্ধতি শিখলেই পাওয়া যায়। তো এক্স এর মান পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে কার মান, ওয়াই এর মান। তাহলে এই জন্য আমরা কি করব, এক্স এর মান এক্স এর মান এক অথবা এক্স এর মান এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ আমি বসাই দেবো। তাহলে এক্স এর মান ধরো একই বসাই, এক্স এর মান এক এ বসাই। কিসের জন্য বসাবো আমরা, ওয়াই এর মান বাইর করবো। তাহলে এক নং সমীকরণ আছে seven x minus three y equal হলো একত্রিশ। তাহলে এখানে আবার বা চিহ্ন দাও, তাহলে এক্স এর মান বসাবা, তাহলে সেভেন ঠিক রাখো, এই যে এক্স এর মান দেখো চার পাইছো তুমি, এই সাইডটা তুমি এই জায়গায় এক্স এর জায়গায় বসাও, তাহলে তিন ওয়াই, তাহলে এখানে হচ্ছে কত একত্রিশ। তাহলে চার সাতা দেখো কত হচ্ছে, চার সাতা তোমাদের কত হবে আঠাশ হবে, আমরা জানি চার সাতা হলো আঠাশ, আর এইদিকে তোমার হচ্ছে তিন ওয়াই ইকুয়াল একত্রিশ। তাহলে মোটামুটি দেখো এই যে তিন ওয়াইটা ঠিক থাকলো, এখন একত্রিশও ঠিক, আঠাশ প্লাস আঠাশ যদি প্লাস হয় উপাসে গেলে আমরা জানি মাইনাস হয়, তাহলে মাইনাস আঠাশ। তাহলে আমরা তিন ওয়াই কে স্টার্ন করলাম, একত্রিশের থেকে আঠাশ মাইনাস করলে তিন, এখন আমাদের ওয়াই এর সামনে যে তিনটা আছে ওটাকে ট্রান্সফার করে ডাইনে নিয়ে যাইতে হবে, তিন দেখো মাইনাস তিন অবশ্যই যে হলো ভাগ হইলো, তাহলে এটা কাজ করলে কত হবে মাইনাস এক, তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম এক। তারপর আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x comma y equal x এর মান আমরা পেয়েছি কত দেখি আগে চার, আর ওয়াই এর মান পাইছি আমরা কত, এটা একটু চিন্তা করতে হবে মাইনাস এক। এই দুইটা মান দেখো এক্স এর মান চার, এটার মান হচ্ছে মাইনাস এক, তাহলে আমরা কমা দিয়ে লিখতে পারি হচ্ছে মাইনাস এক। তাহলে এই হলো আমাদের হচ্ছে অপনয়ন পদ্ধতি। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা একশো পার্সেন্ট হিসেবে চিহ্নিত করতে পারি। অবশ্যই তোমরা ভালো করে এই ম্যাথটা করবা। তাহলে আমরা এবার যে ম্যাথটা নিয়ে আলোচনা করব অপনয়নের পরবর্তী পদ্ধতি, সেটা হলো, তাহলে ডিয়ার ভিউয়ার্স, ছাত্রছাত্রী ভাই বোনেরা, কলেজের ভাই বোনেরা, মনোযোগ দিতে হবে খুব ভালো করে, না হলে কিন্তু হবে না। আমরা এবার যে ম্যাথটা আলোচনা করব সে হলো পাঁচ নম্বর ম্যাথ। এটা দেখো একদম একশো পার্সেন্ট আমি এখানে চিহ্নিত করছি, সরি এক হাজার পার্সেন্ট। একশো পার্সেন্ট আমরা সব জায়গায় শুনে থাকি, কিন্তু আসলে একশোর চেয়ে একদম দশ গুণ বেশি এক হাজার পার্সেন্ট। তার মানে এক হাজার পার্সেন্ট দেওয়ার উদ্দেশ্য হলো তোমার এই ম্যাথটা ধরো পরীক্ষায় প্রশ্ন তুমি পেয়েছো, ম্যাথ তোমার চলে আসছে, চোখ খালি খুলবা প্রশ্ন পেয়ে যাবা। তাহলে এখন আমরা এইটা কিভাবে সলভ করবো, আগের পদ্ধতিতে আমরা সলভ করব। আমরা আগে পদ্ধতি করছিলাম যে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, ওভাবে তুমি করতে পারো। তাহলে আমরা আবার লিখবো এক নংকে অবশ্যই কয় দ্বারা, চার দ্বারা দুই নংকে দুই নংকে অবশ্যই আমাদের গুণ করতে হবে এইট দ্বারা, দুই নংকে হচ্ছে আট দ্বারা গুণ করতে হবে আমাদের, আট দ্বারা গুণ করতে হবে। আমরা কিছুদিন আগে শিখলাম যে চিহ্ন যদি একে থাকে তাহলে লিখতে হবে বিয়োগ করি, তাহলে বিয়োগ করি। একই পদ্ধতিতে আমি করাচ্ছি, কারণ এত বারবার অন্যান্য গাইড অন্যভাবে দেওয়া আছে, ঠিক আছে? গাইড থেকে তোমরা একটু দূরে থাকবা, কারণ গাইডের নিয়মগুলো আসলে আমাদের না পড়াই ভালো। তাহলে এখন আমরা যে বিষয়টা মাথায় রাখবো, এখানে এক নংকে চার দ্বারা আমরা গুণ করব। তাহলে এক নং সমীকরণে আছে দেখো সেভেন এক্স, তাহলে চার সাত আঠাশ এক্স, চার আষ্টে বত্রিশটা ওয়াই, চার লং ছত্রিশ। আবার এখানে দুই নংকে আমরা গুণ করবো আট দ্বারা, তাহলে পাঁচ আষ্টে চল্লিশ এক্স মাইনাস চার পাঁচ বিশ, সরি আট দ্বারা না, তাহলে পাঁচ আষ্টে চল্লিশ, তাহলে চার আষ্টে বত্রিশ, তাহলে বত্রিশটা ওয়াই ইকুয়াল, এটাকে যদি আট দ্বারা গুণ করি তাহলে তিন আষ্টে চব্বিশ। তাহলে আমরা যেহেতু চিহ্ন চেঞ্জ করব, অবশ্যই চিহ্ন চেঞ্জ করে দিই, এটা চেঞ্জ, এটা চেঞ্জ, এটা চেঞ্জ। কখন চেঞ্জ করতে হবে এটা মাথায় রাখতে হবে, যদি আমাদের কথা লেখা থেকে বিয়োগ করি তাহলে আমরা চেঞ্জ করব। তাহলে চেঞ্জ করলে দেখো এটা বাদ যাচ্ছে, তাহলে এখন আঠাশ থাকে, এখানে চল্লিশটা এক্স থাকে, তাহলে আমরা এই চল্লিশ থেকে আঠাশ মাইনাস করবো, যেহেতু বড় হলো চল্লিশ, যদিও আঠাশ উপরে, তাহলে চল্লিশ থেকে আঠাশ যদি আমরা মাইনাস করে দেই তাহলে আমরা পাবো বারোটা এক্স। এখানে দেখো ছত্রিশ থেকে যদি বাইর দেই তাহলে এখানে পাবো আমরা বারো। যদি এক্স কে স্টান করি তাহলে আমরা দেখো ওই যে বারো বারো দুই পাশে কাটা, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে এ পাশের বারো গুণ আকার আছে, এ পাশে একটু ভাগ হইলো, সবকিছু কাটার পর আমরা এক্স এর মান পেয়ে গেছি একদম ওয়ান। খুব সহজভাবে দেখো এক্স এর মান তাড়াতাড়ি চলে আসে। এখন এক্স এর মান কয় বসাই দেবে, একে বসাই দিলে আমাদের দুই ওয়াই এর মানটা বের আসছে। তার মানে গত ক্লাসের যে আমরা আগের ভিডিও দেখছিলাম তার তুলনায় আজকের এই ভিডিওর ম্যাথগুলো খুবই সহজ। এই জন্য তোমাদের পরীক্ষায় যদি ওরা দিয়ে দেয় কোনো ম্যাথ, ওরা যদি বলে দেয় যে এখানে সমাধান করো, তাহলে বুঝতে হবে সমাধান করার তখন তোমাদের মাথায় রাখতে হবে যে সমাধান যে কোনো একটা পদ্ধতিতে করা যাবে, তখন তুমি কি করবা, অপনয়ন পদ্ধতিতে সমাধানটা করবা। আর যে প্রশ্নে দিয়েই দেয় যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, তখন কিন্তু অপনয়ন পদ্ধতি নিয়মেই করতে হবে। যদি দিয়ে দেয় হচ্ছে প্রতিস্থাপন করো, তাহলে প্রতিস্থাপন নিয়মেই কিন্তু করতে হবে। কিন্তু যদি না বলে তাহলে তুমি অপনয়নটাই বেছে নিবে, কারণ অপনয়নটা খুব শর্টকাট, খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবা। এখন এক্স এর মানটা আমরা একে বসাই, এক্স এর মান একে বসাই, তাহলে এক নং সমীকরণ কি আছে আমরা লিখে ফেলি। আমরা এই পাশে যেহেতু জায়গা কম আমরা এই পাশে চলে যাই। দেখো এক নং সমীকরণটা আমরা লিখি আগে, seven x minus eight y equal minus nine. তাহলে এখানে দেখো এক নং সমীকরণটা আমরা লিখলাম। এখন কার মান বসাবো ভাইয়েরা, মনোযোগ দিতে হবে ভাইয়া এবং বোনেরা, শুধু ভাই বললে আবার বোনেরাও দেখতে পারো, তারা আমাদের গোসা করবা, এই জন্য দুজনকেই বলতেছি কলিজার ভাই এবং বোনেরা খুব মনোযোগ দিতে হবে। এক্স এর মান হলো এক, তাহলে আমরা সেভেন, এক্স এর মান এক minus eight y minus nine, তাহলে এখানে সাত অক্ষে সাত মাইনাস এইট ওয়াই, এখানে নয়, তাহলে সাতে বাবা কি প্লাস, অবশ্যই কি হবে অবশ্যই মাইনাস, তাহলে মাইনাস, তাহলে সাত নয় কাজ করলে হবে ষোলো, এখানে আট ওয়াই, আবার তাহলে ওয়াই এর সামনে তোমার দেখো আটটা কি আকারে আছে, অবশ্যই ওয়াই এর সামনে আটটা গুণ আকারে আছে, তাহলে ওপাশে গিয়ে কি হবে ভাগ হবে, তাহলে এই যে ষোলো ভাগ কত আট, এই যে বারো কোয়ালিটির মতো কাটলে কি হচ্ছে দুই। তাহলে দেখো ওয়াই এর মান সুন্দর করে আমরা পেয়ে গেলাম দুই। তাহলে অতএব আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান,
এক্স এর মান ওয়াই এর মান।
নির্ণেয় সমাধানে আমরা লিখতে পারি এক্স কমা ওয়াই, এক্স এর মান পেয়ে গেছি ওয়ান আর ওয়াই এর মান পেয়েছি দুই। মনোযোগ দিতে হবে ভালো করে দেখো, এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেছি কিন্তু এখানে প্রথমে দেখো এক্স এর মান কিন্তু আমরা পেয়েছি হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান পেয়েছি কত দুই, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এই অঙ্কটা একদম কমন থাকবেই থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য তোমরা বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবা, বন্ধু বান্ধবের ওখানে যেন চলে যায়। একশো এক হাজার থেকে একশো পার্সেন্ট বা এক হাজার পার্সেন্ট যেটাই মনে করো আর কি, তার মানে এটা আসবেই এমন একটা ম্যাথ। তাহলে ভালো করে করবা, অবশ্যই বন্ধুকে ট্যাগ করে শেয়ার করে দিবা যেন তারা দেখে উপকৃত হয়। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো, বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।